মামুনুল হক সাহেব বলছিলেন যে হবে এরকম বড় কাজ করতে গেলে বাধা আসে, আপনি বড় কাজ শুরু করছেন, কিছু বাধা আসতেছে, আপনার জন্য নিয়ামত। খুব একটা জ্ঞানের কথা বলছেন, আপনার জন্য নিয়ামত। যদি কেউ ষড়যন্ত্র করে থাকে, ষড়যন্ত্র এটা বেশি দিন টিকে না, করতে দেন, আল্লাহ পাক আপনাকে উপর উঠে নিবে। উনি আসছিলেন বাড্ডা খানগায়, সাক্ষাৎ কথাবার্তা হয়েছে, সৌজন্য সাক্ষাৎ। এই তো জ্ঞানী মানুষ তো কথাটা খুব জ্ঞানের কথা, উনি কারোর পক্ষে কথা বলেন নাই, এটা সামগ্রিক কথা, যেরকম সুবহানাল্লাহ। ভিতর হোক বাইরে হোক যেখানে হোক যেভাবে হোক না কেন, যে প্রচন্ড গতি চলছে এই গতির সামনে দাঁড়াইতে পারবেন, এটা কলবে লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের গতি। এটা ব্যক্তিগত মানুষের গতিকে থামানো যায়, আল্লাহর জিকিরের গতি থামানো যাবে না ইনশাআল্লাহ তাআলা। এটা প্রচন্ড গতি, এই গতিটা চলছে। যিনি এখানে শায়িত আছেন জান্নাতের খণ্ডে, তার পরিশ্রম, রক্ত ঝরা, হিসাবপত্র সবকিছু দিয়া যে প্ল্যাটফর্ম তৈরি করেছেন, এটার প্রতি সম্মান শ্রদ্ধা জ্ঞাপন করে ভিতরে বাহিরে যারা আছি যতক্ষণ পর্যন্ত চলবেন আল্লাহর রহমত বরকত হতেই থাকবে। আর যখন এটার এদিক সেদিক বিরোধিতা করে এটাকে নষ্ট করার জন্য পায়তার এবং সম্মানকে ক্ষুণ্ণ করার জন্য বিভিন্ন কথাবার্তা আলাপ আলোচনা বাহিরে ছড়াবেন, প্রকারান্তরে সমাজে তারাই ধিক্কৃত হয়ে যাইতে পারেন। হবেন বলি না, হইয়া যাইতে হয়তো পারেন, এইটা বলছি। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, জীবনের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত, নিঃশ্বাস চলে যাওয়া পর্যন্ত এ দরবারের হিসাবপত্র, আমার পিতার রেখে যাওয়ার হিসাবপত্র প্রচন্ড গতি না চলবে, কারোর সাথে কোনো বিরোধিতা নাই। মহব্বত দেয়া, প্রেম দেয়া, শ্রদ্ধা দেয়া, আদর দেয়া, স্নেহ দেয়া, মায়া দেয়া, ভালোবাসা দেয়া, এটাকে সম্মান যত করবে, ভিতর বাহিরে বলতেছি, তাদের সম্মান বাড়বে। রিজিকের অভাব নাই, বহু রিজিক আছে, বুঝতে হবে। ইতিহাস ঘাটলে দেখা যায়, ইতিহাস ঘাটলে দেখা যায় ওই আলো লাইট বেলায়েত একজনের উপরে আসে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ কয় ভাই? আশরাফ আলী আকবর আলী, আকবর আলীকে কেউ চিনে না, আশরাফ আলী থানভী রহমতুল্লাহকে চিনেন। শাহ অলিউল্লাহ মুহাদ্দিসের দেহলভী রহমতুল্লাহ একজনই, শায়খ আব্দুল হক মুহাদ্দিসের দেহলভী রহমতুল্লাহ একজনই, আশরাফ আলী থানভী একজনই, মুস্তফি এবং গাজের দুই ভাই একজনই।
তেরো শ্রীর পিতা, আবার পিতার কথা বলে পাঁচ ভাই, আবার বাপ চাচার পাঁচজন ছিলেন, একজনই লাইট আলোর বেলায়েত হিসাব একজন। ওইটার সম্মান শ্রদ্ধা করে রাখো, ওইটাকে ওই রেজেক খাইয়া সারতে পারবা না। ওই আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত যে হাঁস, ওই হাঁস স্বর্ণের ডিম পারে, স্বর্ণের ডিম বেচে নিয়ে খাইয়া অনেক কিছু পাইতে পারো। হাঁসটারে মাইরা টুকরা কইরা যদি একদিনে ব্যাগ ডিম খাইবার চাও, ডিম এত ডিম পাইবে না, একটা ডিমই পাইবে। আর যদি হাঁসটারে পালো তাহলে পরে প্রতিদিনই ডিম খাইতে পারবা। কথা ঠিক কিনা কর? এটা ইশারেঙ্গিতেই বুঝতে হবে, এইটা ইশারেঙ্গিতে এটা বুঝতে হবে। আপনাদের খেদমত আমার আরজ, আপনাদের কাছে দোয়া প্রার্থী, আল্লাহ পাক যেন আমার সুস্থ রাখেন। সুস্থ থাকা একটা নিয়ামত, আল্লাহ যেন সুস্থ রাখেন, আল্লাহ যেন হায়াত বাড়িয়ে দেন। আল্লাহ তুমি সুস্থ রাখো আমাকে, আমার হায়াত বাড়িয়ে দাও। এই পৃথিবীর বুকে আমি একটা ঘটনা ঘটাইতে চাই, বাংলার জমিনের বুকে। সারা পৃথিবী না তো আমি চিন্তা করি না, আমি বাঙালি মানুষ, বাংলাদেশে নিয়ে আমার হলো কাজ কারবার, তবে ঘটনা কিন্তু একটা গইটা যাবে ইনশাআল্লাহ, ঘটনা কিন্তু একটা ঘটবে। এই জন্য আমরা চাই যে প্রত্যেকটা মুরিদের উচিত তার কর্মকাণ্ড, তার আচার আচরণ, তার কথার মাধ্যমে সে তার পীর শায়েখকে শান্তি দিবে, সে যেন বেশি দিন বাঁচে এই কাজটা সে করবে। আজকে আব্বা যদি আরো বিশ বছর বেশি বেঁচে যেতেন আমরা অনেক কিছু পাইতাম। আমি তো তখন অত বুঝি নাই, আমি তো বুঝলে আব্বার সব প্রোগ্রাম মাহফিল হ্যান ত্যান সব কেটে কেটে দিতাম। আমি বাড়িতে বসে থাকতাম, আমি ইচ্ছা করে মাইক ধরে কাজ আমি চালাইতাম। ওই সময় তোর বোঝা হয় নাকি, এত বুঝি নাই তো। এখন যে বুঝতা এখন বুঝি, ওই সময় কি এই বুঝ বুঝছি? আর এত চিকিৎসাপত্র তো আমি পারদর্শী ছিলাম না। এই ডাক্তার আইসে গেছে দেখছে, আমরা অত বুঝি না, এই করছে। এখন যতটুকু বুঝি, এই সময় যদি আমার পিতাকে আমি পাইতাম তাহলে পরে তো কত কাজই আমি করতে পারতাম। আপনাদের খেদমত আবার আরজ, আপনারা কিন্তু এই ভুলটা করেন না, যে ভুলটা আমার জীবন হয়েছে এই ভুলটা আপনারা করেন না। আসর থেকে মাগরিব পর্যন্ত আর কথাবার্তা আজ থেকে বন্ধ। দুনিয়ার বেচাকে নিয়ে দোকানে বসবেন, এনে ওনে হিসাবপত্র, এত কথা, এত এত দুনিয়ার এত কি কথা বলেন আসর থেকে মাগরিব পর্যন্ত, এত গল্প গুজব এগুলো করবেন না। আসর থেকে মাগরিব পর্যন্ত দুনিয়ার গল্প গুজব করবেন, হাদিস শরীফ অভাবে পড়ে যাবেন। আপনার টাকা পয়সার ই হবে না, আয় হবে না, অভাবে পড়ে যাবেন, বেকারগ্রস্ত হয়ে পড়বেন। এই যে দেখেন হাদিস শরীফ, সাবধানে কাজ করেন না। আর দরবারের যে কাজগুলি আছে, আপনি যদি সৎ কাজ একটা নিয়ত করেন, এইগুলোর যোগানদাতা কে? আল্লাহ পাক যোগাই দেবে, কোনো চিন্তার কোনো কারণ নাই। দরবার না কোনো ব্যবসায় যদি আমি নামতাম তাহলে কোটি কোটি টাকা কামিয়ে পারতাম। বহুত কামানের লাইন আমার আছে। এক নম্বর টাকা কামানোর লাইন হলো হজ। এক নম্বর টাকা পয়সা ইনকামের লাইন হলো হজ, হজ কাফেলা। উমরার কথা বলি না, বড় হজ। উমরাতে তো ছোট্ট প্যাকেজ হয়ে মানুষের খরচ কম, বসে বসে সব সেগুলা করে, ওরা করে। মুরিদানরা যায়, আমি যাই, আমাকে নিয়ে যায়, যায় যায় ঘুরে আসেনি। এক নম্বর টাকা পয়সা কামানের লাইন হলো বড় হজ। একটা বড় হজে দুইশো মানুষ যদি যায়, ভালো মোটা অঙ্কের একটা টাকা থাকে, হজ্জাদের ফরজ যাইবই তো, কথা ঠিক কিনা কোন? এক নম্বর, আমি কি ঢুকছি এটার মধ্যে? আমার বাড়িতে কইছে ভাইজান হজের মধ্যে আমাকে দেন, কাফেলার মধ্যে আমাকে কি করে দেন, তাও তো আমি না করছি। আমাদের বাইক না মাসুদ করছিল লাইসেন্স, আমি বাতিল করে দিছি, সাবধান, এগুলোর মধ্যে যাইও না। তাহলে আমার যে প্ল্যাটফর্ম আছে, আমি তো এক এক এজেন্সি এসে আমাকে বলছে যে আপনি জানবেন না, আমি আপনার অ্যাকাউন্টে অগ্রিম টাকা পাঠিয়ে দেব, আপনি খালি আমার লাইসেন্সের পক্ষ থেকে আপনি খালি হজে যাইবেন, আমি ব্যাংকে অগ্রিম আপনি টাকা পাঠিয়ে দিন, পঞ্চাশ লাখ টাকা এমনি পাঠিয়ে দেবো আমারে, খালি আমার এজেন্সি থেকে আপনি খালি হজে যাইবেন, কিছু করা লাগবে না। তা আমি কি রাজি হয়েছি? মুরিদ নিয়ে ব্যবসা করি না। আর যে সমস্ত বড় বড় নেতাকর্মী যারা আসছে, যে প্ল্যাটফর্ম, এই ইলেকশনের আগে সবাই কায়দা করে টাকা কামে, আমরা বুঝি না, জোরে বুঝি কিনা কিছু? সেই কোনো কায়দা কানুন করছি? কখনোই তো করি রেখা। এরপর আপনাদেরকে নিয়ে যদি বলতাম যে খালি আসিস না, খালি যাস না রে বাবার দরবারে, কিছু আছে নে, খালি আইসো না, খালি যাইও না। বিরাট খাওয়া দাওয়ার ব্যবস্থা করে মজবা, পঞ্চাশ একশো টাক দুশো টাক রান্দা হইতো, খাসি আইতো, জব হইতো, খাইতেন। ও এক বিল্ডিং তো চাইল থুতে আমার লাগতো। বাঙালিরা দিতেও পারে, খাওয়াইতে পারে, খাইতেও পারে। যদি খাওয়ার ব্যবস্থা থাকে তাহলে খাসি দিব, আর যে মসজিদের কালেকশন করে তাহলে দিব দুইশো টাকা, খাসির দাম দশ হাজার টাকা। কথা খেয়াল করছেন? তো এরকম খাওয়ার ব্যবস্থা যদি করতাম, দুই হাজার খাসি পাইতাম, দুইশো গরু তো আসতো, প্রচন্ড একটা কাম হয়ে যেত। মানুষে কইতো যেমন চেহারা, যেমন ওয়াজ, তেমন বক্তব্য, তেমন খাওয়া দিছে রে এই যে পীর।
আরে চট্টগ্রাম ওখানে একটা মহিষা পীর আছে জানেন, খালি মহিষ যা, লক্ষ লক্ষ মানুষ আসে, হাই রে মহিষ। মানিকগঞ্জের দক্ষিণে আবার ঘোড়া পীর আছে। আমাকে এত ঘোড়া করে কি কয় না, তাজা ঘোড়া না, মাটির মাটির মাইটা ঘোড়া, হেন মুড়ি দিলে মাইটা ঘোড়া দেওয়ার লাগে। এটা যাই কিছু হোক, অন্য দরবারে গরু শত শত গরু যাচ্ছে, যে দরবারে গরু যায় আমরা কায়দা করলে গরু আমাকে নাইতো না, ছাগল আমাকে নাইতো না, এনে খাওয়াই পারতাম না। এনে এই মাথার বুদ্ধি তিন শালকের গাব তোলে আটে আমি বেশি, আবার আমারে শিখাইবেন আপনারা। এই দুনিয়ার সমস্ত কিছু পরিত্যাগ করা, আল্লাহ এবং আল্লাহর রাসূল যেন কষ্ট করে আসেন, রাখতে থাকেন, ভিজা পানির মধ্যে বৈশা থাকেন, হোটেলে খাওয়া যান, এইটাই ঠিক আছে। এরপরে বকা ছকা দেয়, এইটাই ঠিক আছে। আপনারা নতুন লুঙ্গি দিবার গেলে আপনি কইতেন কি না জানি কি আব্বার মধ্যে দুর্বলতা আছে, নাহলে আমি লুঙ্গি দিল কে, এটা বাড়াই বিপদ, সমস্যা, সমস্যার মধ্যে যাওয়ার আমার দরকার নাই। আপনি শাসনের দাবার মধ্যে থাকেন, এটাইগুলো ঠিক আছে। অতএব এই সমস্ত সবকিছু কইরা এটা কি কোনো খ্যাত বানাইছি আমি? এনে মাসিক মাহফিল আসেন, লাইট ফ্যান চলে, কিছু খরচ আপনারা দেন, এক লাখ টাকার মতো আমাদের খরচ যায়। মাদ্রাসায় বারো তেরো লাখ টাকা যায়, মাদ্রাসায় দু এক বস্তা চাইল দেন। Bissho Iztema য় আপনারা কেউ খুঁটি দেন, সামিয়ানা দেন, টুকটাক দেন, আমার কেউ মুসা আপনারা দেন, চলি আমি। এই এক মাসিক মাহফিলের ইনকাম দিয়ে কি এত বিশাল দরবার খরচ, এগুলো কি এত চলে? জমি কিনে টাকা টোকা বিষয় বৃত্তান্ত। মহব্বত দিয়ে ভালোবাসা দিয়ে সবার আগে আসতে হবে। যে মহব্বত দিয়ে ভালোবাসা দিয়ে যে আগাই, বিশালের দরবার সরকার আমার পীর শায়খ চালায়, উনি যদি একটু চিন্তা মুক্ত থাকে তাহলে আমার পীরকে দেখতে পারবো, বেশি দিন আসতে পারবো, দুটা কথাও শুনতে পারবো। কাজে সবাই ভাতের মুরগির মতো ভিতর থাকেন না, নিজে নিজে একা একা খোঁজ করবেন যেমন পীরের শাইখের কাজগুলো কি করে এবং কি তার অর্থনৈতিক সমস্যার হিসাবপত্র। আমি তো সব বলি না, আপনি একা একা দেখে দেখে বুঝে বুঝে কাজ করবেন, ওই বুড়ি সবচেয়ে মর্যাদাবান হবে। জোরে কসম আল্লাহ। আল্লাহ হুকুম করছে জোহর নামাজ পড়, আল্লাহ পাক হুকুম করছে ফজর নামাজ পড়, আল্লাহ পাক হুকুম করছে আসর পড়ো, মাগরিব পড়ো, এশা পড়ো। আল্লাহ পাক কি হুকুম করছেন যে মগরিবের দুই রাকাতের পরে ছয় রাকাত আবের নামাজ পড়িস, এটা কি আল্লাহ হুকুম করছে? জোরে কোন, এত নফল। আল্লাহ বলে আমি হুকুম করি নাই, তবে নফল বলে আমি খুশি। সুবহানাল্লাহ। ওভার টাইমের দাম সবচেয়ে বেশি, অর্থাৎ আল্লাহ না বললেও বান্দা করে।
পীরে শাইখে না বললেও মুরিদরা দেখে দেখে সেই জিনিস আগে দেয়। এইটার নাম হলো সবচেয়ে ফার্স্ট ক্লাস মুরিদ। যেরকম সুবহানাল্লাহ। দরবার দেখে, আমার কার্যকলাপ দেখে, মাদ্রাসা দেখে, বিশ্বস্ত মাঠ দেখে, বিশ্বস্তবারে বিশাল আয়োজনের হিসাবপত্র দেখে এত বারে বারে বলতে হবে, কারণ ঘটনাটা কি? বাহিরে বেশি শোনাশুনি হইলে মানুষে খারাপ বলবে না। এত কিছু দেখা যায় না বুঝে যে করে সেই হলো ফার্স্ট ক্লাস মুরিদ, তার সম্মান মর্যাদা বেশি হবে। এই কাতারে কেরা কেরা আসতেছেন, আল্লাহু আকবার, হাত নামান, গজল খালি শুনেন, আমার মুখ দেখে বুঝতে পারে এমন বান্ধব কোথায় পাই। এটা তো সাংঘাতিক একটা জিনিস। বিশালে Bissho Iztema র বিশালে হিসাবপত্র, এই খুঁটি, এই সাবেনা, এই লাইট, এত কিছু বারে বারে তো কওয়া যায় না, কত টাকা ঋণ হিসাবপত্র দেখে দেখে মহব্বত দেয়া, প্রেম ভালোবাসা দেব করতে হবে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হরণ হয়ে গেছেন না? আমি তো কথা বলছি, আপনারা শুনছেন, শুই না অরণনকে, আমি স্মরণ হবো যে আমি তো বক্তব্য দিছি, তাই মানুষ শুনতে শুনতে অরণ হয়ে যা, অরণ হয়ে আস পর্যন্ত ঘুমায়, এই ঘুম আসে, তারপরে আবার ধাক্কা দেয় আরেকজনের, এই অবস্থা আর কি। যারা যারা হরণ হন নাই মেহেরবানি করে আর একটু কাজ আমাদের আছে, সমাপ্ত হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আজকে যারা আসছেন নতুন এবং পুরাতন নিয়ত করছেন যে বয়াত বা মুরিদ হওয়ার জন্যে, তারা নিয়ত করেন যে আমি এখন বয়াত বা মুরিদ আমি এখন হয়ে গেলাম। সকলে গাই গাই ডান হাতে ধরেন, গোনার জন্য তওবা হবে। নিয়ত করেন আমি এখন বয়াত বা মুরিদ হয়ে গেলাম। আর পর্দার আড়ালে মেয়েরা যারা আছেন নিয়ত করেন যে আমি এখন বয়াত বা মুরিদ আমি এখন হয়ে গেলাম, বন্ধুত্ব করলাম, আত্মার সাথে আত্মার বন্ধন লাগাইলাম এবং কলবের সাথে কলবের একটা বন্ধন প্রতিষ্ঠা হলো। চিশতিয়া সাবিরের তরিকা মানিকগঞ্জ দরবার শরীফে আপনি বয়াত বা মুরিদ আপনি হয়ে গেলেন। সকাল সন্ধ্যা একটা জিকির করবেন, সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার। তিন কথার একই মানে খেয়াল করবেন, আল্লাহ আমার দিকে ছায়া আছে, আমি আল্লাহর দিকে ছায়া রয়েছি, আমি আল্লাহকে দেখা ডাকি, আল্লাহ আমার ডাকের জবাব দেখায়, বান্দা আমাকে ডাকুকে, ডাকটা কানে শোনার চেষ্টা করবেন। এরপর লা ইলাহা ইল্লাল্লাহ পাঁচশো বার, লা কথা ডান কান্দির থেকে উঠাবেন, লা ইলাহা ইল্লাল্লাহ। লা কথা ডান কাঁধে উঠাইতে উঠাইতে ইলাহা সিনার মাঝখান দেয়রা বুকটা একটু ভাঙবেন ঝটকা করে, জিকিরটা বাম দিকে কলবে প্রেসার দেয় বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। মুখে মুখে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন, দিলে দিলে মানে খেয়াল করবেন আল্লাহ বাদে কেহ মাবুদ দেয়। এটার মধ্যে শিরক বেদাত আবার কি আছে? আপনি কি আমার নামে কোনো গরু ছাগল বেরিয়ে মান্নত করছেন? দরবার নামে কোনো ছাগল বেরিয়ে মান্নত করছেন? তিন বস্তা চাইল দিছেন? তাহলে আজকে যারা আসছেন পীরের নামে মান্নত করে কেউ কি একটা খাসি আনছেন? দেন তো দেখি, আনছেন নি? তাহলে বোঝা গেল আপনি সতর্ক।
বা আমার নামে এক বস্তা চাউল, দশ বছর পরে আমার একটা মেয়ে হয়েছে তো বাবার নামে দুই বস্তা চাইল নেওয়া যায়, কেউ আনছেননি? জোরে কন। পীরের নামে দরবার নামে কোনো খাসি গরু বেগুল আনা মান্নত করা কোনো মানুষের নামে দরবার নামে এটা সাফ জায়েজ নাই, এটা হলো শিরক। দিবেন আপনি মাদ্রাসায়, মাথার উপরে মাদ্রাসা আছে, গরিব ছাত্র এতিম আছে, তারা প্রায় চার পাঁচশো ছাত্র এখানে খায়, মাসে খরচ হয়, এখানে আপনি দিতে পারেন। এটা এখানে দেওয়ার মতো রাস্তা খোলা আছে, এখানে দিবেন, আপনার ভাগ্য ভালো হবে, হায়াত বাড়বে, বেশি দিন বাঁচবেন, বিপদ মুক্তি হবে, আলহামদুলিল্লাহ। একটা গরু আনেন, আগামী মাসিক পাবে যদি নিয়ত করেন আমি একটা নিয়ত করছি গরু আনব, আনেন, ছাগল আনবেন আনেন, বেরি আনবেন আনেন, চাইল আনবেন আনেন, যত দিয়ে পারেন মাদ্রাসায় দেন, আলহামদুলিল্লাহ। মাদ্রাসায় দিয়ে গাইরে হালান, সমস্যা কি আছে, এটা জায়েজ। কিন্তু আমার কায়দা মায়দা করে কোনো হারাম জিনিস আমি খাইতে চাই না, এগুলা আপনারা করবেন না।